এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri.
পরীক্ষার দিনে স্কুলে সরকারি শিবির, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে জটিলতা। রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আওতায় শিলিগুড়ি পৌর নিগমের ছয় নম্বর ওয়ার্ডে ডাক্তার রাজেন্দ্র প্রসাদ গার্লস হাই স্কুলে বসে সরকারি সহায়তা শিবির। সকাল থেকে শিবিরে ভিড় জমে হাজার হাজার মানুষ, আসেন সরকারি আধিকারিকেরা। সেই স্কুলে ছিল সপ্তম এবং অষ্টম শ্রেণীর ইতিহাস এবং ভূগোল পরীক্ষা। সকাল এগারোটা থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও সরকারি শিবিরের জন্য তা আধ ঘন্টা পিছিয়ে যায়। তিনতলা স্কুল ভবনে নিচতলায় শিবির আর দোতলায় তিনতলায় চলে পরীক্ষা। ছাত্রীরা জানায়, নিচে মাইক এবং ভিড়ের জন্য পরীক্ষায় মনোযোগে ব্যাঘাত ঘটে। স্কুলের প্রধান শিক্ষিকা জানান, এই সরকারি শিবির আয়োজনে স্কুল কর্তৃপক্ষের কোনো অনুমতির প্রয়োজন হয়নি, সবকিছু মহকুমা শাসকের নির্দেশেই হয়েছে। তিনি বলেন, পরীক্ষায় কিছুটা বিঘ্ন ঘটেছে ঠিকই, তবে ছাত্রীরা সচেতনভাবে সামলেছেন। ঘটনাস্থলে উপস্থিত শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, পরীক্ষায় পরীক্ষার মতোই চলে, নিচে চলছে সরকারি সহায়তা প্রদান, কোনো সমস্যা হয়েছে বলে আমার মনে হয় না। ছাত্রীদের অভিমত, পরীক্ষার দিনে এমন অনুষ্ঠান না হলেই ভালো হতো, তবে পরিস্থিতি ম্যানেজ করে নিতে হয়েছে।
एग्जाम है हम लोग का।
हाँ, एग्जाम है?
एग्जाम है।
क्या एग्जाम है?
History geography.
कितने बजे से शुरू होगा?
ग्यारह बजे से।
आज तो यहाँ पर प्रोग्राम चल रहा है, एग्जाम कैसा होगा?
लेकिन हम लोग को तो बोला गया कि एग्जाम है।
आपका भी एग्जाम है क्या?
सबका एट क्लास का एग्जाम है।
क्लास में पढ़ती हो?
सेवन ए।
सेवन है। आज एग्जाम है क्या?
हाँ।
कौन सी सब्जेक्ट का?
ज्योग्राफी और हिस्ट्री।
कितने बजे से कितने बजे तक?
ग्यारह बजे से लेके एक डेढ़ एक डेढ़ बजे तक।
एग्जाम होगा आज?
हाँ।
आज तो स्कूल में प्रोग्राम है।
होगा शायद, हो सकता है।
हो जाए हो जाएगा। এদের পরীক্ষার মধ্যে
পারমিশন আমার দেওয়ার নেই, এটা শিডিউল হয়েই এসছে, শিডিউল হয়ে এসছে।
আচ্ছা
এবং আমাদের একটা ভিসি হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে স্কুল মানে এসডিও তরফ থেকে বলা হয়েছে স্কুল কিন্তু চলবে, আর আমাদের পরীক্ষা আছে, দেড় ঘন্টা করে এক একটা হবে, বাচ্চারা অ্যাডজাস্ট করে নেবে, ওদেরকেও তো শিখতে হবে জীবনের ওঠাপড়া, অনেক কিছু স্ট্রাগল, সবসময় সবকিছু স্মুথ রানিং থাকে না।
ম্যাম, পরীক্ষা কি একটু পিছিয়ে দেওয়া হলো?
পরীক্ষার সময়টা একটু পেছালাম, পনেরো থেকে কুড়ি মিনিট একটু পিছিয়ে যাবে, পরীক্ষাটা পেছবে না।
তো পরীক্ষা চলবে, অনুষ্ঠান চলবে, এতে আপনাদের বা ছাত্রছাত্রীদের কোনো রকম সমস্যা বা নিরাপত্তাজনিত?
এবার আমরা না পুরোটা শিফট করে নিয়েছি তো দোতলায় তিনতলায়, আর এখন দুটো হাফে যেহেতু পরীক্ষা হচ্ছে, তো সেকেন্ড হাফে তো অনেকটাই খালি হয়ে যাবে। ফার্স্ট হাফের বাচ্চারা এই যে একতলার ভিড়টা, ওরা ওদেরকে বলা হবে একটু সামলে নেবে, আর আমরাও একটু হেল্প করবো। আর আমাদের স্কুলের বাচ্চারা এগুলোতে একটু অভ্যস্ত।
আজকে তো এই স্কুলে যে স্কুল চলাকালীন চলছে এটা, আজকে পরীক্ষাও আছে, এটা তো ছাত্রছাত্রীদের কিছুটা সমস্যা হবে বলে মনে করেন?
না, সমস্যা কোনো নাই। আমরা উপরে চলে গেছি, নিচে দিকে নিচে দিকে ওরা বসবে, পরীক্ষা দিবে, কোনো সমস্যা এখানে হবে না। এরকম আমরা ব্যবস্থা করেছি রাজেন্দ্র হাই স্কুল থেকে। আমরা পাঁচ দিন থেকে এই ব্যবসার মধ্যে ছিলাম কি আমাদের যতগুলা ছাত্র আছে তাদের কোনো কষ্ট না হোক, পরীক্ষাটা ভালো করে দিতে পারে, তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি, কোনো চিন্তা নেই।
আরেকটা বিষয়, আজকে স্কুলে একটা এক্সাম ছিল, এক্সামটা মানে একটা বলছে যে
পরীক্ষা চলাকালীন
সেটা
না, পরীক্ষা পরীক্ষার মতো হচ্ছে আমি যতদূর জানি। আর আহ, এখানে ক্যাম্প ক্যাম্পের মতো হচ্ছে। আমরা বাকি জায়গাগুলোতেও দেখব যাতে আহ, স্কুলের ছাত্রছাত্রীরা পঠন পাঠন এটা প্রায়োরিটি, সেক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।